ওনার হঠাৎ মনে হলো নবান্নের চোদ্দ তলায় বসে গঙ্গার সৌন্দর্য দেখতে দেখতে, নবান্নের চোদ্দ তলায় বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে ওনার মনে হলো হঠাৎ করে বিজেপি সাম্প্রদায়িক। আপনি যখন বিজেপির সঙ্গে ছিলেন তখন কেন আপনার একবার মনে হয়নি যে বিজেপি সাম্প্রদায়িক? তাহলে আপনি এই পশ্চিমবঙ্গের মানুষের কাছে, পশ্চিমবঙ্গের এগারো কোটি মানুষের কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে যে আমি ওই সময় বিজেপিতে ছিলাম, এটা আমার ভুল ছিল, আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। তখন বিজেপি সাম্প্রদায়িক ছিল না, এখন কেন বিজেপি হঠাৎ সাম্প্রদায়িক হলো? কারণটা হচ্ছে উনি দেখছেন যে বিজেপি তাকে ক্ষমতাচ্যুত করবে, বিজেপি নবান্নের কাছে কাছাকাছি পৌঁছে গেছে, তার জন্য উনার গদি হারানোর ভয়ে, উনার গদি হারানোর ভয়ে উনি বলছেন যে বিজেপি সাম্প্রদায়িক।